একটা কথা চিন্তা করতে করতে মাথা খারাপ। এক সময় বন্ধুদের আড্ডায় চুলের কত গল্প, কত বাহাদুরি করত। চুল কত ঘন কালো, মেঘবর্ণ, ঝকঝকে তকতকে। এবং এক সময় শীতকালে সকালবেলা কুয়াশার উপরে সূর্যের কিরণ পড়লে যেরকম চিকচিক করত, ঠিক সেরকম ঝলমলে চিকচিক রিফ্লেকশন করত। এই চুলকে এক সময় আমরা আড্ডার মাঝে একজন আরেকজনকে এভাবে মাথায় চুলের মুঠি ধরে টান দিয়ে পুরা আস্ত মানুষ উপরে উঠাইতে পারতাম। কত বাহাদুর! এই ঘন চুল কাটতে গেলে নাপিতের দোকানে, নাপিতেরও হয়রানি। সে একসময় আমাদের ধানে আগাছা সাফ করার জন্য আঁচড়া দিত। ঠিক সেরকম একটা আঁচড়ার মতো চিরুনি তাদের কাছে ছিল। প্রথমে ওইটা মারতো, মারি কিছু হালকা করতো, তারপরে চুল কাটতো। এরপর একটা সময় এই চুল আঁচড়াইতেও ভয় লাগতো, কারণে অকারণে বালিশের নিচে উপরে, গোসল করতে গেলে বিছানার উপরে অঝোরে ঝরতো। অথচ এই চুল ঝরার জন্য, ঝরে পড়ার জন্য বাজারের এত কিছু ব্যবহার আজ পর্যন্ত ঠিক হয়নি। অথচ যারা রাস্তায় কাজ করে, যারা রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা, মজদুর, তাদের চুল দেখলে খুব মায়া হয়। এত সুন্দর ঝলমলে চুল, এত মজবুত। তাদের এই মাথা ভর্তি চুল দেখলে আলহামদুলিল্লাহ নিজেকে খুব কষ্ট। এ ব্যাপারে বাজারের সকল ধরনের প্রসাধন, ড্যান্ড্রাফ কন্ট্রোল হইতে, আর্টিফিশিয়াল হইতে, পরবর্তীতে অনেকের মতামতের ভিত্তিতে প্রাকৃতিক ডিম ব্যবহার করো, করলাম, কেঁচার রস ব্যবহার করো, করলাম, পেঁয়াজের রস ব্যবহার করো, করলাম। এভাবে অনেক কিছু, সকল কিছুর ব্যবহারের পরও আজকের এই অবস্থা। এখন দেখেন, এমন অবস্থা হলো, এক্কেবারে ক্রিকেট ফিল্ড। আমরা এ সময় আমাদের একটা কথা স্মরণে আসছে, ধারাভাষ্য শুনেন।
আকাশ কর্দমাক্ত, মাঠ মেঘাচ্ছন্ন, ব্যাটে বলে হচ্ছে না। এক পর্যায়ে মাঠ বলের বাইরে। <laughs> মজার বিষয়, এখন একেবারেই বেল হয়ে গেছে। সাইডে একটু আছে, এগুলো হয়তো এক সময় চলে যাবে। এই বেল নিয়ে কাহিনী। এখন ভবিষ্যতে হয়তো আমাদেরকে এরকম হবে, বেলের শরবত বিক্রি করতে হবে। বেলের শরবত প্রস্তুতকারক লালখান বাজার, রাশিয়া।